এইবার সোহম চক্রবর্তীর যে কামব্যাক সেটা কিন্তু হবে মনে হচ্ছে। আজকে আমি সোহম চক্রবর্তী একটা মুভি, বহুরূপ মুভির একটা ট্রেলার দেখলাম। ট্রেলারটা জাস্ট অসাম। যেই বৃদ্ধ লুকে দেখা যাচ্ছে সোহমকে অসাধারণ, যেই অ্যাংরি লুকে দেখা যাচ্ছে সেটা অসাধারণ। শেষকালে যে লাস্টের দিকে আগুনে কি একটা পোড়াচ্ছে আর শাড়ি পরে আছে, বুঝতে পারছেন তো, অসাধারণ। সোহম চক্রবর্তী বহুরূপ ট্রেলারটা আমাকে দুর্দান্ত লেগেছে, দারুণ লেগেছে বহুরূপ এই ট্রেলারটা আমাকে কিন্তু ভালো লেগেছে। সোহম চক্রবর্তীর লুক, সোহম চক্রবর্তীর পারফরমেন্স একদম সব দিক দিয়েই সেরা, এ গ্রেড সোহম চক্রবর্তী লাগছে, সত্যিই খুব ভালো লাগছে সোহমকে। বহুরূপ যখন মুভিটা আসবে তখন দেখা যায় মুভিটা কতটা কি হিট করতে পারে। তো চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, তো বাই।